দুই থেকে তিন মিনিটের একটি ছোট গল্প শুনে যাবেন আশা করি ভালো লাগবে একটি ছেলে খুবই সাদা ছিল সে একটি দোকানে চাকরি করত ছেলেটি বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা ছেলেটি দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত মেয়েটি প্রতিদিন বোরকা পরে যেত কিন্তু প্রায়ই মুখটা খোলা থাকতো একদিন হঠাৎ করে ছেলেটি নজর পড়ল মেয়েটির দিকে এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে মেয়েটিও বাঁকা চোখে ছেলেটির দিকে তাকাতে শুরু করলো ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হলো আফসোস বলতে লাগল। ইশ! যদি আমিও আজ ঘোরাশোনা করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারলো ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন ছেলেটি দুপুরের খাবার খাওয়ার জন্য দোকানের বাহিরে আসে। সে চায়ের দোকানে গিয়ে আস্তাকার একটি রুটি খেয়ে পানি পান করে আসতে লাগল। তখন মেয়েটি তার কাছে গেল। তুমি ভাত খেলে না? রুটি দিয়ে পেট ভরবে। তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। তখন ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা বাবা আর ছোট বোনকে কি খাওয়াবো মেয়েটি শিক্ষিত তাই অল্পতেই বুঝে গেল সে হাত ধরে বলতে লাগলো তাহলে তুমি যে আমাকে পছন্দ করো আমাকে কি খাওয়াবে তখন ছেলেটি বলল আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না কারণ সে যোগ্যতা আমার নেই তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে তাই দেখি মেয়েটি ছেলেটির কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারলো না সে বুঝে গেল ছেলেটির চরিত্র ও ভাবনা অনেক সুন্দর সেদিন মেয়েটি চলে গেল বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়লো পরে তাকে ডাক্তার কাছে নিয়ে আসা হলো বলা হলো মেয়েটার দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে তখন মেয়ের বাবা ফোন করলো তার বন্ধুর ছেলেকে যার সাথে বিয়ে দেওয়ার জন্য সে পাগল কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না কারণ সে ছেলেটি টাকা থাকলেও কি হবে তার চরিত্র খারাপ সে লোভী এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না যাই হোক ابو জামাই আসার পর তাকে সব খুলে বলল তোমার থেকে একটি কিডনি খুলে আমার মেয়েকে দাও তুমি তো বলছো আমার মেয়েকে তুমি অনেক ভালোবাসো তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে তাহলে আজ পরীক্ষা দাও তখন ছেলেটি বলল আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করতে পারবো না আমার কি সুস্থ মেয়ের অভাব নাকি চলে বাবা তখন কেঁদে কেঁদে মেয়ের কাছে বললো বাবা তুমি কেঁদো না একটা পথ এখনো আছে আমাদের সামনে মরে বড় একটা দোকান আছে না তুমি সেখানে যাও সেখানে যে যেয়ে নামের একটা ছেলে আছে তাকে নিয়ে আসো আমার কথা বলো তখন মেয়েটি বাবা ছেলেটিকে নিয়ে আসলো মেয়েটিকে দেখে ছেলেটি চোখ ভিজে পানি পড়তে লাগলো কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলেছে তখন ছেলেটি মেয়েটিকে বলল তুমি আমাকে একটা কিডনি দিবে ছেলেটি বলল কিডনি দেবার জন্য আমি এসেছি মেয়েটি তাকে বলল তুমি কি চাও ছেলেটি বলল তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে যাবে আর দূর থেকে আমি তাকিয়ে দেখব এই অনুমতিটুকু চাই এক কথা শুনে মেয়েটিও ও তার বাবা তাদের চোখের পানি ধরে রাখতে পারলো না অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটি অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির দুপা জড়িয়ে ধরে বললো এই জীবনে তোমার থেকে আমাকে মৃত্যু আর কেউ আলাদা করতে পারবে না তারপর মেয়েটি বললো